ব্যারাকপুর বিবেকানন্দ ক্লাবের উদ্যোগে আয়োজিত হল সারা বাংলা ব্যাডমিন্টন প্রতিযোগিতা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
নতুন প্রজন্মকে খেলাধুলার প্রতি আকৃষ্ট করতে এবং খেলাধুলার মান উন্নত করতে গত 16 বছর ধরে ব্যারাকপুর সদরবাজার বিবেকানন্দ ক্লাবে আয়োজিত হয়ে চলেছে সারা বাংলা ব্যাডমিন্টন প্রতিযোগিতা। চলতি বছর সেই প্রতিযোগিতা স্বর্গীয় চন্দ্রেশ্বর সিংয়ের স্মরণে আয়োজিত হয়। বৃহস্পতিবার শুরু হওয়া এই প্রতিযোগিতা চলবে শুক্রবার পর্যন্ত। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে 16টি দল অংশগ্রহণ করে এই ব্যাডমিন্টন প্রতিযোগিতায়। প্রতিযোগিতার সূচনা করা হয় একটি প্রদর্শনী খেলার মাধ্যমে, জীবনে সফল হওয়া চারজন মহিলার ব্যাডমিন্টন খেলোয়াড়ের খেলার মাধ্যমে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিবেকানন্দ ক্লাবের কর্মকর্তা ভাস্কর দাস জানান,
চন্দ্রেশ্বর সিং মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে ব্যারাকপুর বিবেকানন্দ ক্লাবের পরিচালনায় আজকে 16খানা টিম নিয়ে আমাদের এই সারা বাংলা ব্যাডমিন্টন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। উদ্দেশ্য
আগামী প্রজন্মের
আগামী প্রজন্মের যারা খেলোয়াড় আছেন তারা যেন উঠে আসেন এবং এই ব্যাডমিন্টন প্রতিযোগিতাটা এগিয়ে নিয়ে যান।
খেলোয়াড়
মোমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছেন রত্নেশ সিং।
फिर घुमा के देते हैं चाप, उन्हें बचा लेता है। जब मौका मिलेगा ना, जाके सीधा पीठ में दो। जब मौका मिलेगा ना, जाके ना हाथ से सीधा सट
देखिए।
Four.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।